সারাদিন করবো তো, সারাদিন করবো, আন্দোলন করবো আমরা। আমার নাম মাজিদার রহমান। না, গরম আপনাকে দেখাইনি, আপনি আপনি
এই মুহূর্তের বড় খবরের দিকে আবার নজর রাখতে হচ্ছে। আইএসএফ তথা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এর পক্ষ থেকে প্রেস বিবৃতি। শ্রমকোড বাতিল সহ একাধিক দাবিতে গতকাল সারা দেশব্যাপী ঐতিহাসিক ধর্মঘট হয়েছে। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এই ধর্মঘট সফল করতে সক্রিয়ভাবে অংশ নিয়েছে। দেশকে যারা লুটতে চাইছে তাদের বিরুদ্ধে মেহনতি মানুষের এই অভূতপূর্ব ধর্মঘট, আমরা এজন্য তাদের অভিনন্দন জানাচ্ছি। আমরা দেখলাম পশ্চিমবঙ্গে বিজেপি সরকারের আনা নয়া শ্রম কোড ও অন্যান্য জনবিরোধী নীতিগুলির বিরুদ্ধে এই ধর্মঘটকে ভেঙে দিতে তৃণমূল কংগ্রেসের পুলিশ বহু স্থানে উর্দিপড়া গুন্ডার ভূমিকায় নেমেছিল। এক জায়গায় দেখা গেল থানার আইসি একজন প্রবীণ আন্দোলনকারীকে সপাটে চড় মেরে দিলেন। পুলিশের এই ন্যাক্কারজনক ভূমিকাকে ধিক্কার জানাচ্ছি ও ওই পুলিশ আধিকারিকের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার দাবি জানাচ্ছি। সরকারের এই সক্রিয় বিরোধিতায় এটা দিনের আলোর মতন পরিষ্কার হল তৃণমূল কংগ্রেস ও বিজেপির বোঝাপড়া। যখন আরএসএসের মদতপুষ্ট সংগঠনগুলি বাদে সমস্ত শ্রমিক সংগঠন, কর্মচারী ফেডারেশন, সংযুক্ত কিষাণ মোর্চা এই ধর্মঘট সফল করতে নেমেছে, তখন তৃণমূলীরা পুলিশের সহযোগিতায় রাস্তায় নেমেছে এই ধর্মঘটকে ব্যর্থ করতে। তাদের এই জনবিরোধী ভূমিকাকে ধিক্কার। বিজেপি ও তৃণমূল কংগ্রেস একে অপরের পরিপূরক, এই কথাটি আমরা বরাবর বলে এসেছি। আগামী দিনে এই দুটি দলের জনবিরোধী ভূমিকার বিরুদ্ধে আন্দোলন ও সংগ্রাম আরও তীব্রতর করতে হবে। মারাত্মক অভিযোগ করলেন আইএসএফ বিধায়ক Nawsad Siddiqui. আজিজুল রহমানের রিপোর্ট, Basirhat Tv.
নয়া শ্রম কোড বাতিলের দাবিতে বিভিন্ন বামপন্থী সংগঠন, শ্রমিক সংগঠন তারা আজকে ধর্মঘট ডেকেছিল, কিন্তু এই ধর্মঘট শুধুমাত্র কেন্দ্র সরকারের বিরুদ্ধে ছিল, কিন্তু সবচাইতে বেশি বিরোধিতা তৃণমূল সরকার করছে।
দেখুন, আমরা ওই ধর্মঘটকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সমর্থন জানিয়েছে। আমাদেরও বেশ কিছু জায়গায় রাস্তায় নেমে ধর্মঘটকে সফল করার জন্য চেষ্টা করেছি আমরা আমাদের সাধ্যমতো। ব্যাপারটা হচ্ছে আমরা বারবার বলে এসেছি যে দিল্লির বিজেপির সাথে আমাদের পশ্চিমবাংলা তৃণমূলের একটা খুব ভালো সম্পর্ক আছে। আমাদের রাজ্যের বিজেপির মানা বুঝ না বুঝতে চাইলেও কিন্তু একটা খুব ভালো সম্পর্ক আছে। যখন কেন্দ্রের বিজেপির বিরুদ্ধে কোনো আন্দোলনমুখী আমরা হয় তখনই রাজ্য সরকার সেটাকে আটকে দেয়। ঠিক একইভাবে রাজ্য সরকার যখন ইডি, সিবিআই এই ধরনের চক্রে পড়ে যায়, বা আমরা তার জ্বলন্ত উদাহরণ হচ্ছে আমাদের তিলোত্তমা, তখনই যেন সিবিআই বা ইডি বা কেন্দ্রীয় সংস্থা ধীর গতিতে চলে। তো আজকে আমাদের যেটা বন্ধ ছিল, বেশ কিছু ডিমান্ড আছে, তার মধ্যে হচ্ছে যে ন্যূনতম মজুরি ছাব্বিশ হাজার টাকা করতে হবে। এটা তো এটা তো শ্রমজীবী মানুষের কথা। পশ্চিমবাংলায় যে শ্রমিক শ্রমিক যে মানুষ আছে তার অধিকাংশ মানুষ এই অসংগঠিত ক্ষেত্রে, তারা যে শ্রমিক আছে তার অধিকাংশ মানুষ অসংগঠিত ক্ষেত্রে। এই ডিমান্ডটা কেন্দ্র সরকারের। এবং নতুন যে নয়া শ্রম কোড আনছে, ফলে কি হবে, শ্রমিকদের যে স্বাধীনতা, আঠারোশো ছিয়াশি সালে লড়াই করার ফলে, আত্মত্যাগের ফলে অনেককে খুন হতে হয়েছিল, অনেকে ফাঁসিতে ঝুলিয়েছিল, অনেকে পনেরো বছর জেলে দিয়েছিল, সে ঐতিহাসিক দিনের কথা। তার ফলে আট ঘন্টার কাজের যে স্বাধীনতা পেয়েছিল, সেই স্বাধীনতাটাও কেড়ে নেওয়া হবে। এই জন্য এই যে নয়া শ্রম কোডের বিরুদ্ধে রাস্তায় আজকে নামা হয়েছে, প্রতিবাদ হচ্ছে। এটা তো এটা তো তৃণমূলকে সমর্থন করা দরকার। তৃণমূল বলে বিজেপি তারা চরম বিরোধী, যদি চরম বিরোধী হয় এই সুযোগে তো আরো বিজেপির বিরুদ্ধে যারা আন্দোলন করছে তাদেরকে তো প্রোটেক্ট করা দরকার। তার পরিবর্তে আমরা কি দেখছি, যারা আন্দোলন করছে তাদের সাথে অসভ্য আচরণ করেছে, প্রশাসনকে দিয়ে মারধর করেছে, অনেককে ইলিগাল ডিটেন করে রেখেছে। তবে একটা কথা আপনাদের বলতে পারি, এরা এরা বিজেপির কাছে তৃণমূল ভালো সাজার চেষ্টা করছে, আরো ভালো সাজার চেষ্টা করছে দু হাজার ছাব্বিশের বৈতরণী পার করার জন্য। তবে পশ্চিমবাংলার জনগণ যারা একুশে বিজেপিকে বেছে নিয়েছিল, একুশে যারা তৃণমূলকে বেছে নিয়েছিল, তারা কিন্তু এই ছাব্বিশে বিজেপি তৃণমূল দুটো দলকে প্রত্যাখ্যান করবে।